আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে ক্রমেই বেড়ে চলেছে উত্তেজনা। আফগানিস্তানের এই রাজধানী কাবুল ও কান্দাহারের মতো গুরুত্বপূর্ণ শহরে বিমান হামলা চালিয়েছে পাক বায়ুসেনা। পাল্টা জবাবে সীমান্তে হামলা চালিয়েছে আফগান সেনারাও। তবে যে ছবি সারা দুনিয়ার নজরে এসেছে তা হলো আফগানিস্তানের নানগ্রাহার প্রদেশের একটি রাস্তার মোড়ে পাক সেনাদের প্যান্ট ঝুলিয়ে উল্লাস চলছে। তালিবান যোদ্ধাদের দাবি, সংঘর্ষের সময় আতঙ্কে অনেক পাকিস্তানি সেনা অস্থায়ী সেনা ছাউনিতে প্যান্ট ফেলে পালিয়েছে। তারা এতটাই ভয় পেয়েছিল যে প্যান্টও ফেরত নিয়ে যেতে পারেনি। আফগান সোশ্যাল মিডিয়ায় যে দেশের নেটিজেনরা এই ঘটনাকে 1971 সালের ভারত পাক যুদ্ধের আত্মসমর্পণের ঘটনার সঙ্গে তুলনা করেছেন। ব্যঙ্গ করে তারা নাম দিয়েছেন 93,000 প্যান্ট সেরেমনি 2.0। অপরদিকে শুক্রবার আফগানদের বিরুদ্ধে সরাসরি আক্রমণ শানিয়েছেন পাক প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ। আফগানদের পাকিস্তান ছেড়ে চলে যাওয়ার হুমকি দিয়েছে আসিফ। আসিফের অভিযোগ, বহু যুগ ধরে দেশান্তরী আফগান নেতারা পাকিস্তানে আশ্রয় নিয়েছেন, কিন্তু কেউ পাকিস্তানকে সন্ত্রাসবাদ ছাড়া অন্য কিছুই দেয়নি। তারা দাবি, এদের জন্য পাকিস্তানের শান্তি বিঘ্নিত হয়েছে। আসিফ জানিয়েছেন, আফগানদের নিজের দেশে ফিরে যাওয়া উচিত। আসিফ হুঁশিয়ারিও দিয়ে বলেছেন, ইসলামাবাদের সঙ্গে কাবুলের সম্পর্ক আর আগের মতো নেই। তার দাবি, পাকিস্তানে থাকা সব আফগানদের নিজের দেশে ফিরে যেতে হবে। তাদের দেশে এখন নতুন সরকার আছে। তিনি আরো বলেন, আমাদের দেশ শুধুমাত্র 25 কোটি পাকিস্তানির জন্য। আসিফের দাবি, ভারতের হয়ে পাকিস্তানের বিরুদ্ধে প্রক্সি যুদ্ধ করছে আফগানিস্তান। তার দাবি, বহু সিদ্ধান্ত আসলে ভারতের অঙ্গুলি হেলনেই নিচ্ছে আফগানিস্তান। এছাড়া সম্প্রতি ভারত সফরে এসেছিলেন আফগান বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকি। সেই প্রসঙ্গেও তুলেও প্রতিরক্ষা মন্ত্রী জানিয়েছেন, আফগানিস্তানের শাসকরা ভারতের কোলে বসে রয়েছেন। দুই দেশ মিলে পাকিস্তানের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এই পরিস্থিতিতে মুখ খুললেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দাবি করলেন, এই সংঘাত থামানো তার পক্ষে সহজ ব্যাপার। হোয়াইট হাউসে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেন্সকির সঙ্গে বৈঠক করেছেন ট্রাম্প। আর সেই বৈঠকের ফাঁকেই তাকে মন্তব্য করতে দেখা গিয়েছে, যদি আমাকে এর সমাধান করতে হয় তবে এটার সমাধান করা আমার পক্ষে খুবই সহজ। এর মধ্যেই আমাকে আমেরিকা চালাতে হবে, কিন্তু আমি যুদ্ধ সমাধান করতে ভালোবাসি। জানেন কেন? আমি নরহত্যা করা বন্ধ করতে চাই। আমি লক্ষ লক্ষ জীবন বাঁচিয়েছি। উল্লেখ্য, আফগানিস্তানের রাজধানী কাবুল ও কান্দাহারের মতো গুরুত্বপূর্ণ শহরে বিমান হামলা চালিয়েছে পাক বায়ুসেনা। পাল্টা জবাবে সীমান্তে হামলা চালিয়েছে আফগান সেনাও। গত বুধবার রীতিমতো যুদ্ধের চেহারা দিয়েছিল সংঘাত। পাক বিমান বাহিনীর হামলায় 15 আফগান নিহত হয়, আহত হয় শতাধিক। এরপরও পাকিস্তানের স্পিন বোলদাক সীমান্ত চৌকি দখল করে নেয় তালিবানরা। ডুরান্ড লাইনের কাছাকাছি পরিত্যক্ত পাকিস্তানি সেনা পোস্ট থেকে উদ্ধার করা পাক সেনাদের খাকি প্যান্ট এবং অস্ত্র তালিবান যোদ্ধারা উদ্ধার করে সেগুলি উঁচিয়ে জনসমক্ষে জয়ের নিশানা হিসেবে প্রদর্শন করে।